নতুন সিরিয়াল নিয়ে কি সুখবর দিল অভিনেতা Saptarshi Mullick, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক ও মনোজ সেনের শিকার, এই তিন সাহিত্যিকের গল্প নিয়ে আসছে ছবি। ছবিতে বিবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক গল্পে মাতু পাগলির চরিত্রে দেখা মিলবে অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রের। পর্দার তারানাথ চরিত্রে দেখা যাবে অভিনেতা সপ্তর্ষি মৌলিককে। একেবারে অন্য রূপে ধরা দিতে চলেছেন তিনি। এবার তারানাথ চরিত্রে কেমন সাড়া ফেলে সপ্তর্ষি সেটা দেখার বিষয়। তবে অভিনেতা জানিয়েছেন খুব শীঘ্রই তিনি ছোট পর্দায় ফিরছে। স্টার জলসার নতুন সিরিয়ালে নাকি ইতিমধ্যে প্রস্তাব পেয়েছে অভিনেতা। তার বিপরীতে কে থাকবে সেটা এখনও নিশ্চিত নয়। তো বন্ধুরা, স্টার জলসার নতুন সিরিয়ালে ফিরছে অভিনেতা Saptarshi Mullick, তিনি সেটা নিজেই জানিয়েছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।